মাত্র ২ লাখ ৮০ হাজার টাকা R15 version 3, মাত্র ৩ লাখ ২০ হাজার টাকা R15 version 3, মাত্র ৩ লাখ ১০ হাজার টাকা R15 version 3, BS7 ৪ লক্ষ ৭০ হাজার টাকা, ২ লাখ ৮০, ৪ লাখ, ১ লাখ ৮০, ২ লাখ, ৩ লাখ ২০, ৩ লাখ ৬০। আজকের ভিডিও বলে করাইব না কেন কইছে, কোন সাঙ্গা কইছে? ভিডিও গরম হালুয়া লাগাই দেবো আজকে, কই দিলাম। ধামাকার বন্যা বয় দেবো, একবারে কলা গাছের মতন বন্যা বয় লাগবো ধামাকায়। তুই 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 আমার শখের বাইকটা কই? শখের বাইক আছে ভাই, আছে। আপনার শখের বাইক আছে ভাই। এক কথায় বাংলাদেশের ভিতরে যত বাগা বাগা বাইক লাগে সব ধরনের বাইকই আছে আল্লাহর রহমত। দেশে প্রবাসে কলিজার ভাই আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে আমি মোহাম্মদ ফারুক। আজকের ভিডিওতে এক কথায় যদি আপনি কন যে ৭.৫ লাখ টাকা ভাই, ৭ লাখ ১০ হাজার টাকার বাইকটা আজকে ১ লাখ ১০ হাজার টাকা কমে পাইতে আছেন, ২৫-এর মডেল তাও আবার। হ্যাঁ, ৭ লাখ ১০ হাজার টাকা কি বাইক হইতে পারে আর ১ লাখ ১০ হাজার টাকা কম পাইতে আছেন কোন বাইকটা হইতে পারে আজকের ভিডিওর ভিতরে। তারপরেও আবার ফারুক ভাই ডিসকাউন্ট দিবে। এই বাইকটা চলা আছে মাত্র ৭,০০০ কিলোমিটার। আপনি এক কথায় বাজারের সব থেকে সেরা সেরা যেই বাছাই করা বাইকটি দেখবেন আজকের এই ভিডিওতে। ইউটিউব চ্যানেলের নাম Faruk Motors অফিসিয়াল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম Faruk Motors. অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনটা হিট করে আমাদের সাথে রাখবেন। শুনবেন ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি বাসান্ডা Faruk Motors, দুইটা শুরু। সো আজকে আর কথা নয়, চলে যায় মূল্যবান ভিডিওতে। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করলাম মহান করুণাময় আল্লাহর নামে। GSXR ABS 2022-এর মডেল, 2 বছরের কাগজ। আর ABS GSXR 22-এর মডেল মাত্র প্রাইস কত?
কত?
মাত্র প্রাইস হলো 3 লাখ টাকা।
3 লাখ।
একদম হট কালেকশন, সোজা হিসাব হট কালেকশন, মাত্র 3 লাখ টাকায় ABS GSXR euro colour GSXR 2022-এর model, 2 বছরের কাগজ, মাত্র বরাবর ৩ লাখ ২০ হাজার টাকা। ABS GSXR ৩ লাখ ১০ হাজার টাকা, ৩ লাখ ১০ হাজার টাকা ABS GSXR, 3 lakh টাকা ABS GSXR, ৩ লাখ ১০ হাজার টাকা ABS GSXR।
3 লাখ 10।
এটা বিক্রি হয়ে গেছে, যার কারণে দাম দিলাম না। এরপরে ABS GSXR 2022-এর মডেল, শোরুম কন্ডিশন আলহামদুলিল্লাহ, 2 বছরের পেপারস, GSXR ABS, মাত্র প্রাইস হলো ৩ লক্ষ ২০ হাজার টাকা, মাত্র ৩ লাখ ২০ হাজার টাকা ABS GSXR, একদম নিউ কন্ডিশন।
3 লাখ 20। আচ্ছা।
R15 version 3, R15 version 3 Indonesian version, 21 model, 22 registration, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র ৩ লক্ষ ৮০ হাজার টাকা।
3 লাখ 80।
ইন্দোনেশিয়ান R15 version 3 21 model, 22 registration, ৩ লক্ষ ৮০ হাজার টাকা। 2021-এর মডেল, 2 বছরের কাগজ, Indonesian version R15 version 3, পদ্মার টাটকা রূপালী ইলিশ, মাত্র দাম হলো যায় ৩ লক্ষ ৫০ হাজার টাকা।
মাত্র 3,50,000 টাকা টাটকা ইলিশ পাবেন একদম আরাম। ইন্দোনেশিয়ান R15 version 3, হ্যাঁ, ইন্দোনেশিয়ান R15 version 3 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ। ইন্দোনেশিয়ান R15 version 3 এক কথা নিউ কন্ডিশন। এই বাইকটার প্রাইস একদম মাত্র 3,80,000 টাকায়, মাত্র 3,80,000 টাকায়, মাত্র 3,80,000 টাকায়, 80,000 টাকা, 3 লাখ।
3 লাখ 80।
ওকে, এরপর আছে R15 version 3 21-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, মাত্র 3,60,000 টাকা, 3,50,000 টাকা, 3,50,000 টাকা, 3,80,000 টাকা, 3,50,000 টাকা, 3,80,000 টাকা।
3 লাখ 60।
R15 version 3 যার যেটা লাগে। N160, N160 10 বছরের কাগজ করা, N160 10 বছরের কাগজ করা, 24-এর মডেল, 10 বছরের কাগজ, মাত্র প্রাইস হলো N160 কত?
কত?
মাত্র প্রাইস হলো 2 লাখ টাকা, মাত্র 2 লাখ টাকা N160, মাত্র 2 লাখ, 10 বছরের কাগজ করা।
2 লাখ। আচ্ছা,
এরপর R15 version 3, Indonesian R15 black diamond, হ্যাঁ, কালার ঘরে কালা, কালার ঘরে কালা, R15 version 3 কালা, ইন্দোনেশিয়ান ভার্সন 2021-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস হলো এই ইন্দোনেশিয়ান ভার্সন R15 version 3 দাম 3,70,000, মাত্র 3,70,000 টাকা।
2 লাখ 70।
এরপরে আছে R15 version 3 21-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version BS6 version 3 dual channel ABS, আর মাত্র 3,10,000 টাকা, মাত্র 3,10,000 টাকা R15 version 3।
3 লাখ 10।
R15 version 3 2021-এর model, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন BS6 আর ডুয়েল চ্যানেল ABS, R15 version 3 3,20,000 টাকা, মাত্র 3,20,000 টাকা R15 version 3। R15 version 3 2019-এর model, 2 বছরের কাগজ, Indian version dual channel ABS, R15 version 3 মাত্র প্রাইস 2,80,000 টাকা, 2,80,000 টাকা R15 version 3 Indian version dual channel ABS।
3 লাখ 80।
R15 version 3 2021-এর model, 2 বছরের কাগজ, Indian version BS6 dual channel ABS, আর প্রাইস হলো মাত্র 3,10,000 টাকা R15 version 3, মাত্র 3,10,000 টাকা R15 version 3।
10।
R15 version 3 2022-এর model, 2 বছরের কাগজ, Indian version dual channel ABS, R15 version 3 মাত্র 3,70,000 টাকা R15 version 3, মাত্র 3,70,000 টাকা। কালার ঘরে কালা R15 version 3, colour ঘরে কালা R15 version 3। আরো একটা 2021-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version dual channel ABS, মাত্র 3,30,000 টাকায়, মাত্র 3,30,000 টাকায় কালার ঘরে কালা। এরপর আছে Yamaha MT-15 Indonesian, Yamaha MT-15 Indonesian version 2 2019-এর model, 20-এর registration, 2 বছরের কাগজ, মাত্র 2,80,000 টাকা ইয়ামা MT-15 Indonesian, মাত্র 2,80,000 টাকায়। তার পাশাপাশি আছে আপনার এই R15 version 3, একদম সিলভার কালার, একেবারে গর্জিয়াস গর্জিয়াস জোস্ট কালার, একবারে পুরো সুপার মাথা নষ্ট কালার। আর 2022-এর মডেল, 2 বছরের কাগজ, Indonesian version R15 version 3 মাত্র প্রাইস বরাবর 4 লাখ টাকায়, বরাবর 4 লাখ টাকায় ইন্দোনেশিয়ান R15 version 3। পাশাপাশি আপনি জিক্সার নেকেড ভার্সন কার্বুরেটর 2021-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস হলো 1,80,000 টাকায়, 1,80,000 টাকা কার্বুরেটর জিক্সার নেকেড 2021-এর মডেল, 2 বছরের কাগজ, কালার ঘরে কালা, কালা পরি সাদা পরি, কালা পরি সাদা পরি, কালার ঘরে কালা, সাদা ঘরে সাদা। কোনটা লাগবে আপনার? B4 BS7, B4 BS7, 24-এর model, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস। আর 2023-এর মডেল, 24-25-এর রেজিস্ট্রেশন, আর মাত্র প্রাইস। দুইটাই ইন্ডিয়ান ভার্সন, দুইটাই ডুয়াল চ্যানেল এবিএস, আর দুইটা বাইকের দাম রাখছি আমরা মাত্র প্রাইস 4,70,000, 4,70,000, 4,70,000, 4,70,000, 4,70,000, 4,70,000, 4,70,000, 4,70,000, 4,70,000, 4,70,000। কিছু কিছু জিনিস না যেমন দেখতে সুন্দর তেমনি চালাইতেও সুন্দর। কিছু কিছু জিনিস দেখতেও সুন্দর, চালাইতেও সুন্দর। R1M carbon 25-এর মডেল, মাত্র 7,000 কিলোমিটার রান করা, বাই নো ট্যাম্পারিং। হ্যাঁ, এক কথায় অথেন্টিক। 2025-এর model, on test, showroom papers, R1M carbon মাত্র 6 লাখ টাকায়। থাবর দিতে ভয় লাগে, 6 লাখ টাকার বাইক থাবর দিব লাগে লাগে লাগে। মাত্র 6 লাখ টাকা R1M carbon 25-এর মডেল। হ্যাঁ, ABS, dual channel ABS, R1M BS6, দুই দুটো এক লগে দেখা যান। R1M BS6 Indian version, dual channel ABS, 22-এর model, 2 বছরের কাগজ, দুইটার যেটাই নেবেন, এই দুইটার যেটাই নেবেন, হ্যাঁ দুইটার যেটাই নেবেন, মাত্র প্রাইস হলো 4,70,000 টাকা, 4,70,000 টাকা। R1M BS7, R1M BS7 Indian version, dual channel ABS, 23-এর model, 2 বছরের কাগজ, R1M BS7 8,000 kilometre run করা, প্রাইস হলো মাত্র কত?
কত?
মাত্র 4,70,000 টাকা, মাত্র 4,70,000 টাকা।
4,70,000। আচ্ছা,
R1M BS7। এরপর আছে Indonesian R1M dual channel ABS, 2 বছরের কাগজ, গাড়িটা 23-এর মডেল, 2 বছরের কাগজ, dual channel ABS, Indonesian version, আর প্রাইস ইন্দোনেশিয়ান মাত্র 4,80,000 টাকা, মাত্র 4,80,000 টাকা।
কত? 4,80,000,
ইন্দোনেশিয়ান ভার্সন, ও মাথা নষ্ট হয়ে যাবে বাইক দেখলে রে ভাইয়া। 4,40,000 টাকা, 4,40,000 টাকা Indonesian version R1 V4, Indian version R1 V4 4,40,000 টাকা, 4,40,000, 4,40,000, 4,40,000, 4,40,000, 4,40,000, 4,40,000, Indonesian Indian, Indonesian Indian, Indonesian Indian, 4,40,000, 4,40,000 টাকা করে।
4,40,000,
গ্রেজি ভ্যালি, গ্রেজি ভ্যালি 2023-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন গ্রেজি ভ্যালি 4,70,000 টাকা, 4,70,000 টাকা গ্রেজি ভ্যালি ইন্দোনেশিয়ান ভার্সন। এরপরে আছে যে আপনার এই, এটা হলো যাইয়া, এটা হলো R1 V4, R1 V4 2022-এর model, 2 বছরের কাগজ, R1 V4 22-এর মডেল, 2 বছরের কাগজ, 3,90,000 টাকা, মাত্র 3,90,000 টাকা। R1 V4 Indonesian version, black colour, colour ঘরে কালার, মাত্র 4,20,000 টাকা, মাত্র 4,20,000 টাকা।
4,20,000,
এরপর আছে R1 V4 BS7, R1 V4 BS7 23-এর model, 24-এর registration, 2 বছরের কাগজ, মাত্র 4,50,000 টাকা, 4,40,000 টাকা, 4,40,000 টাকা, 4,20,000 টাকা, 3,90,000 টাকা, 4,70,000 টাকা।
4,50,000, 4,40,000।
এই যে একটা আছে 250 সিসি, 250 সিসি, 7,000 কিলোমিটার রান করা, 2 বছরের কাগজ, গাড়িটা এক কথায় সুপার ফ্রেশ কন্ডিশন, 3,60,000, 3,60,000, 3,60,000, 3,60,000, 250 সিসি ডুয়েল চ্যানেল ABS, 7000 kilometre run করা, 24-এর মডেল, 2 বছরের কাগজ। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটা, আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা Faruk Motors ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউব দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। আসবেন ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক Faruk Motors দুধের শোরুম পেয়ে যাবেন। আজ চলে যাচ্ছি তো যাচ্ছি না কলিজার ভাই, আবারও আসতে আসি নতুন কোনো ধামাকা নিয়ে, নতুন কোনো অফার নিয়ে, নতুন কোনো বাইকের কালেকশন নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।